রাজধানী ঢাকাসহ সারা দেশের রাস্তার মোড়ে মোড়ে এবং দেয়ালে দেয়ালে লাগানো হরেক রকমের পোস্টার। এসব পোস্টার আবার সব রকম পোস্টার থেকে আলাদা। দেখা যাক কি সেই পোস্টার। দেশের প্রখ্যাত সব তান্ত্রিক যারা কিনা প্রশিক্ষণ নিয়েছেন কামরূপ কামাখ্যা থেকে। স্বামী স্ত্রীতে অমিল, প্রেমে ব্যর্থতা, শত্রুকে বশ করানো, বানটোনা ও জাদুটোনা থেকে মুক্তি, সব সমস্যার সমাধান হয় তাদের কাছে। এমন সব তান্ত্রিকের সাথে কথা বলতে চাই কোনো এক বিষয় নিয়ে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে আমি তো পোস্টার দেখে আপনাদের এখানে ফোন দিলাম।
কোন জায়গা?
ও আচ্ছা, এটা হচ্ছে মানে পল্লী বিদ্যুৎ আর কি।
পল্লী বিদ্যুৎ কি সমস্যাটা?
সমস্যা হচ্ছে ভাই, আসলে আমি একটা মেয়েকে পছন্দ করি, বুঝছেন?
হ্যাঁ।
তো এখন আসলে আমার কি করা লাগবে?
মেয়েটা কোন জায়গায় আছে?
মেয়েটা এখানকারই।
মেয়েটা কি বিয়ে করবেন?
বিয়ে করবো কিনা মানে প্রেম করতেছে আর কি।
ও, বিয়ে করবেন না খালি প্রেম করবেন?
দুইটাই করবো, কিন্তু প্রেম করতে হবে না আগে, তাহলে আমাকে কি করতে হবে?
তখন আমি আজকে সাধনে বসলে, আমি আজকে সাধনে বসবো, কালকে মেয়ে বিয়ে বসার জন্য পাগল হবে। পারবেন কালকে বিয়ে করতে?
হ্যাঁ, অবশ্যই পারবো। মানে এখন কি করতে হবে সেটা বলেন আর কি।
মেয়ের নাম লাগবে, মেয়ের বাবার নাম লাগবে, আপনার নাম লাগবে, আপনার বাবার নাম লাগবে, একটা মোমবাতি লাগবে, একটা আগরবাতি লাগবে, শ্মশান ঘাটের থালি লাগবে এক মুঠ, সাদা কাপড় লাগবে 11 গজ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনি ম্যানেজ করবেন না আমাকে করতে হবে?
আমি কি বলি শোনো, এই চারটা জিনিস দিবা আর এই চারটা নাম দিবা, দিলে আমি আজকে রাত 12টার সময় সাধনে বসবো।
হ্যাঁ হ্যাঁ
আমি আজকে রাত 12টার সময় সাধনে বসে আমি চালান মারবো।
হ্যাঁ হ্যাঁ।
চালান মেরে চালানের মাধ্যমে আমি একটা তাবিজ তৈরি করবো।
আচ্ছা আচ্ছা।
এই তাবিজটা কালকে সকালবেলা পল্লী বিদ্যুৎ জবর ব্রিজটা আছে, অপার ব্রিজের নিচে খারাপেন, আমি লেবার দিয়ে একটা তাবিজ ছড়াবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি আমাদের তাবিজটা নিয়ে মসজিদে 4 রাকাত নামাজ পড়বেন।
আচ্ছা।
মসজিদে 4 রাকাত নামাজ পড়ে তাবিজটা ঘুরে দুইটা 15 মিনিট বাঁধবেন। 15 মিনিট তাবিজটা বাঁধলে 15 মিনিট পরে মানুষ যেভাবে দোকান থেকে রুটি কিনলে কুকুরের সামনে দিলে কুকুর খাওয়ার জন্য পাগল হয় না,
হ্যাঁ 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 হ্যাঁ
চাউল ছেড়ে দিলে হাঁস মুরগি খাওয়ার জন্য,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই মেয়ে এমন পাগল হবে আপনার জন্য। 15 মিনিট পরে ওই মেয়ে নিজে এসে আপনার পায়ের মধ্যে জড়ায় ধরবে।
আচ্ছা
কুত্তা এমন পাগল হয়, এমন পাগল হবে আপনার জন্য। আজীবনের জন্য আপনার গোলাম হয়ে থাকবে। পেশাব করে দিবেন, পেশাব খাবে, কোনোদিন কোনো পুরুষের চেহারা দেখবে না।
আচ্ছা
সে জানবে তার জীবনে, সে জানবে তার জীবনে আপনি ছাড়া তার জীবনে পৃথিবীতে কেউ নাই। আজীবনের জন্য আপনার গোলাম থাকবে।
আচ্ছা।
তখন
তাহলে হ্যাঁ বলেন।
আমি কি বলি শোনেন, যেভাবে কথা বলি বললাম, একটা জিনিস কি ভাই, মানুষের মনের বিশ্বাস হলো বড় জিনিস।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ পাক খালি আচ্ছা, আল্লাহ পাক কার হাতে কোন রোগ ভালো হয় সে আল্লাহ পাক ছাড়া কেউ জানা না। মানুষের লাখ লাখ টাকা ভাঙে ভালো হয় না, আবার 5 থেকে অসুখ ভালো হয়ে যায়। মনের বিশ্বাস আর মনের ইমান সব থেকে বড় জিনিস। আমার কাছে বিশ্বাস করেন এই চারটে জিনিস আর এই চারটে নাম পারবা দিতে?
একটু আরেকবার একটু বলেন, আমার আসলে আমি কথা বলতে বলতে ভুলে গেলাম। কি কি যেন দিতে বললেন?
হ্যাঁ,
কি কি যেন মানে আমাকে ম্যানেজ করতে বললেন?
মোমবাতি এক প্যাকেট, আগরবাতি এক প্যাকেট, শ্মশান গেটের সাথে এক মুঠ সাদা কাপড় 11 বছর। আর কয়েকটা জিনিস
বাকি সবগুলো মানে ওই যে শ্মশান ঘাটের যে প্লেটের কথা বললেন, এইটা তো আসলে এই মুহূর্তে ম্যানেজ করা যাচ্ছে না।
শ্মশান গেটের শাড়িটা আমি দিয়ে দিতে পারবো তো। তুমি আবার মোমবাতি, আগরবাতি, সাদা কাপড় 11 বছর তিনটা জিনিস দিতে পারেন তো।
এখন এই মুহূর্তে পাঠাবো কিভাবে?
ওইখান থেকে ভাড়া দিবেন, সুন্দরবন করে থেকে ভাড়া দিবেন।
আর ঠিকানাটা লাগবে না তাহলে?
আমার ঠিকানা নরসিংদী ঠিকানা দিয়ে পাঠাবেন।
নরসিংদী না? নরসিংদী ওইখানে তো ঠিকানা খেয়াল করি নাই। কোন ঠিকানা হবে নরসিংদী?
নরসিংদী থানার মোড়।
নরসিংদী সদরে?
নরসিংদী জেলখানার মোড়।
জেলখানার মোড়। হ্যাঁ।
হুম।
তাহলে আমার ওইটা আপনাদের ওইটা এখন হাত দিয়ে বলবেন না কি বলবেন, ওইটা কয় টাকা দিতে হবে?
আমাকে আপনার টাকা দিতে হবে না, আপনার কাজ হবে, আমি আজকে কাজে বসবো।
হ্যাঁ হ্যাঁ।
কালকে মেয়ে নিজে এসে বিয়ে করার জন্য পাগল হবে, তোর আমার খুশি করবে, মেয়ে বিয়ে করবো আমার খুশি করবে।
এখন যদি এখন কথা হলো যে আমি মানে ওই মেয়েটা মানে ই হলো কিনা আপনি বুঝবেন কিভাবে তাহলে?
জি,
মানে মেয়েটা ইয়ে হলো কিনা আমি বুঝবো কিভাবে? আপনি বুঝবেন কিভাবে?
কে বুঝবে? আমি বুঝবো না। শোনেন, আপনার কাজ হলে তো আপনি আমারে বলবেন যে ভাই আমার কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি আপনি আমার সাথে বাটপারি করেন যে কাজ হচ্ছে ভাইয়ের সাথে ফোন দেবো না, তাহলে আপনি ব্যক্তিগত বিষয়।
আচ্ছা,
আপনি কি আমার সামান্য টাকা বড় হয়ে যাবেন কেন? আমার বাইরে
না না, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এগুলো ম্যানেজ করি আগে তাহলে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
তাদের কথা শুনে মনে হলো সবই যেন মুহূর্তেই সম্ভব। তবে এদের ফাঁদে পা দিয়ে নিঃস্ব হয়েছেন অনেকেই, হারিয়েছেন সহায় সম্বল। তাই পথঘাটে এসব পোস্টার থেকে বিরত থাকুন, কোনোভাবেই এদের কথায় কান দেবেন না। Mohammad Anwar Hossain, desk report, Barta Bangla.